তার মানে তুই চাচ্ছিস ওই মানুষটা তোর সামনে আসুক আমি চাই সে আরো অনেকদিন আড়ালে থাকুক আমি তাকে দেখার জন্য তার বুকে মাথা রাখার জন্য ব্যাকুল হয়ে যেতে চাই আচ্ছা কি হচ্ছে সব এটা কি কোথাকার কোন না কোন ছেলে তো কি ইমপ্রেস করার জন্য এটা সেটা দিয়েই যাচ্ছে দিয়ে গেছে দারোয়ানের কাছে তাও এক চালাকে দিয়ে সত্য ভয়ঙ্কর আমার কবুতর আমাকে দিয়ে যাও সেই মহান প্রেমী কবে দেখা হবে আমাদের তুমি কি সত্যি মানুষ নাকি অন্য কেউ সত্যি তো গুড লাক রে অনন্যা এমন একজন মানুষ বোধ হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন আচ্ছা তুই কি কোনো ভাবে বুঝতে পারছিস যে মানুষটাকে বুঝতে যদি পারতাম তাহলে তো ওকে চাপতে ধরতাম আর বলতাম মেরি জান অনেক হয়েছে এবার থামো ক্যাম্পাসের মধ্যে যদি কেউ থাকে আমাদের বন্ধু বান্ধবের মধ্যেই যদি মানুষটা হয় তাহলে তুই কি করবি অসম্ভব যদি ইয়ার হয় তাহলে তো আমি কোনোভাবেই মেনে নিব না আর যদি জুনিয়র হয় তাহলে থাপ্রাবুত হবে আর যদি সিনিয়র কেউ হয় তাহলে ভেবে দেখব আমি না আসলে বুঝতেছি না আমি কিভাবে অননরে বুঝাবো যে আমি সেই মানুষটা আমি কিভাবে ওর সামনে গিয়ে দাঁড়াবো টাকার উপর টাকা চালাতেছো ওই মেয়ের পিছনে সময় নষ্ট করতেছো তো তুমি তার বুঝতে দিবা না যে তুমি তার সেই মানুষ তো ভাই আমি তো জানি ও সেম ইয়ারে কারোর সাথে রিলেশনশিপে যাবে না এখন এটা জানার পর আমি কিভাবে ওর সামনে গিয়ে দাঁড়াই আরে তুমি নিজে না বলতে পারলে তোমার বন্ধু দিয়ে বলাও কিন্তু ভাই আমি জননরে পছন্দ করি এটা তো ওর বন্ধুLambda কেউ জানে না আমি কাউকে বুঝতে দেইনি আরে মিয়া তুমি অন্য কারো বুঝতে না দিল অন্তত যারা তুমি পছন্দ করো তার তোমার বোঝাইতে হবে না আকারে ইঙ্গিতে জামনক তোমার তার বোঝানো লাগবে না আরে সুমন ভাই আপনি তার মানে এই যে এতদিন দিন খরগোশ কবুতর বার্ড লাল গোলাপ শাড়ি চুড়ি টি এই সব কিছু আপনি দিয়েছেন শুভন সেনার কে পাঠাবে তার মানে তোর ওই কাজিনটা তোকে ইমপ্রেস করার জন্য এতদিন ধরে এত কিছু করে গেল তো আর কি আমি ভাবতেও পারিনি জানিস সবসময় আমাদের দুই পরিবার চেয়েছে আমাদের মধ্যে বিয়ে কিন্তু আমি কখনো এই ব্যাপারটাকে পাত্তা দেইনি আমার মনে হয়েছে যে ছেলে ছোট থেকে দেশের বাইরে বড় হয়েছে সে হয়তো আমাদের দেশের সংস্কৃতি আমাদের নিজেদের কালচার এসব ভুলে গেছে আর আমি কখনো এরকম কাউকে আমার লাইফ পার্টনার বানাবো না যে কিনা ফুচকা ঝালমুড়ি টঙের দোকানের চা এসব পছন্দ করবে না আমার মনে হয় এই জন্য সুমন ভাইয়া নিজেকে একটা খাঁটি বাঙালি প্রেমিক হিসেবে আগে আমার কাছে প্রমাণ করতে চেয়েছে শ্রীকৃষ্ণ আমরা যেটা করছি অনন্যার ভালোর জন্যই করছি অনন্যা ছোট মানুষ ও না বুঝে ভুল করে ফেলতেই পারে কোনোভাবেই যেন অনন্যার কাছে সত্যিটা প্রকাশ না করে আমি বলছিলাম কি তুমি আমার মেয়েটাকে বিয়ে করে ওকে সাথে নিয়ে বিদেশে চলে যাও সবকিছু বাদ দাও আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছি না আমাদের জন্য প্রেম ভালোবাসা মানে মন দিয়ে লেখাপড়া করো বাবা মায়ের স্বপ্ন পূরণ করো আচ্ছা এসে শোনো বিয়ে 7 দিন আগে থেকে কিন্তু সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে হ্যাঁ অনেক কাজ তো সবাই যার যার দায়িত্ব নিয়ে কাজগুলো করে ফেলবা কোনোভাবেই মিস আউট করা যাবে না ঠিক আছে ঠিক আছে হাবিতা হাবি কে কোনো খোঁজ নেই তোকে ক্লাসেও দেখা যাচ্ছে না তুই ফোনও রিসিভ করতেছিস না ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ কোথাও তোকে পাওয়া যাচ্ছে না কি হয়েছে তোর শরীর টরীর ঠিক আছে তো আগে এটা আমাকে বল না না এমনিতেই আমি একটু বাসায় গেছিলাম সো ফোনটা এরকম ইউজ করা হয় না এইজন্য তোদের কারো টেক্সট দেখি নাই তোরা থাক আমি একটু যাইতে হবে বুঝছস